কোনোদিন ত্রুটি করেন নাই, সমস্ত বিধানগুলো উম্মতের কাছে পরিপূর্ণ বুঝিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এরপরেও আল্লাহর পয়গম্বর আল্লাহর কাছে নিজেকে নিজে অপরাধী মনে করে, অথচ অপরাধ করেন নাই, আল্লাহর কাছে প্রত্যেক দিন তওবা করতেন। সুবহানাল্লাহ। এবং দোয়া করতেন, আল্লাহ আমাদেরকে তুমি আমাকে তুমি তওবাকারীদের মধ্যে অন্তর্ভুক্ত করো। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার থেকে একটি হাদিস, عن عائشة رضي الله تعالى عنها رضي الله تعالى عنها قالت، হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াকুল, আল্লাহর পয়গম্বর সব সময়ের জন্য আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহুম্মা জাআলনি মিনাল্লাযীনা ইযা আহসানু ইস্তাবশারু, ওগো আমার আল্লাহ আমাকে ওই সমস্ত মানুষদের অন্তর্ভুক্ত করিয়া দিন যারা নেক আমল করার পরে আনন্দিত হয়। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, ওয়াল্লাযীনা ইযা আসাউ ইস্তাগফারু, ওগো আল্লাহ আমাকে ওই সমস্ত মানুষদের অন্তর্ভুক্ত করিয়া দেন যারা অপরাধ করার পরে দোয়া করে ক্ষমা চায় কার কাছে? আল্লাহর পয়গম্বরের জীবনে কোনোদিন অপরাধ ছিল না, তারপর আল্লাহর কাছে প্রত্যেকদিন একশতবার তওবা ইস্তিগফার করতেন। ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর পয়গম্বর বলেন, ইয়া আইয়ুহান নাস তুবু ইলাল্লাহ, ও দুনিয়ার মানুষেরা তোমরা আল্লাহর কাছে তোমরা তওবা করো। ফাইন্নী আতুবু ইলাল্লাহি ফিল ইয়াউমি মিআতা মাররা, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি নবীর জীবনে কোনোদিন অপরাধ নাই, কোনো গুনাহ নাই, তারপরে আমি আল্লাহ তাআলার নৈকট্য লাভের জন্য প্রত্যেকটা দিন আল্লাহর কাছে একশত বার ইস্তিগফার পড়তাম। সুবহানাল্লাহ। সময় অনেক সংক্ষেপ, সম্মানিত মেহমান চলে আসছেন, উনি আমার উস্তাদ সমতুল্য। হুজুরের বাড়ির মসজিদে আমি ইমামতি করেছি প্রায় চার বছর। সবসময়ের জন্য ছোট ভাইয়ের মতন আদর দিয়ে রেখেছেন। তাদের সামনে কথা বলাটাও বেয়াদবি, কিন্তু অনুমতি হয়েছে বিধায় অল্প কিছু সময় আলোচনা করলাম। আল্লাহ পাক যেন আমাদেরকে গুনাহমুক্ত জীবন যাপন করে আল্লাহর প্রিয় বান্দা হয়ে দুনিয়ার থেকে যাওয়ার মতন তৌফিক দান করে, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ।